বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিনের উনিশ নম্বর থেকে চব্বিশ নম্বর পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান করব। বন্ধুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, চলো আমরা পিডিএফে যাই। তো আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে দেখো সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় তিন অনুশীলনী অঙ্কের সমাধান উনিশ থেকে চব্বিশ পর্যন্ত। তো এর আগের অঙ্কগুলো যদি তোমরা কেউ না করে থাকো আঠারো নম্বর পর্যন্ত, তাহলে অঙ্কগুলো তোমরা দেখে আসতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তো এখানে উনিশ নম্বর অঙ্কে কি আছে দেখো, এক খণ্ড জমিতে বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ সাত খণ্ড জমিতে কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? অর্থাৎ এক খণ্ড জমিতে সরিষা উৎপাদন হয় কত? বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তাহলে সাত খণ্ড জমিতে কতটুকু পরিমাণে সরিষা উৎপাদন হবে এটা আমাদের বের করতে হবে। তা আমরা এটা এইভাবে করতে পারি, দেখো এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে সাত খণ্ড জমিতে সরিষা উৎপাদন হবে কত? বেশি কেজি। তো এই বিশ দিয়া এই সাত দিয়া যদি আমরা বিশের গুণ দিই তাহলে কত হয়? একশো চল্লিশ হয় বন্ধুরা। আর আটশো পঞ্চাশের যদি সাত দিয়া গুণ দিই তাহলে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ হয়। একশো চল্লিশ হলো কেজি আর পাঁচ হাজার নয়শো পঞ্চাশ হচ্ছে কি গ্রাম। তা আমরা এই যে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ আছে, এই পাঁচ হাজার নয়শো পঞ্চাশ গ্রামের আমরা কি করুম? কেজি বানাই। তো পাঁচ হাজার নয়শো পঞ্চাশের কিন্তু ভাঙ্গা যায় এইভাবে, দেখো পাঁচ হাজার যোগ কত? নয়শো পঞ্চাশ। এক হাজার গ্রাম সমান কত? এক কেজি। তা পাঁচ হাজার গ্রাম সমান কত? বেশি কেজি হবে। তা দেখো এই শূন্য শূন্য যদি আমরা কাইটা দিই তাহলে পাঁচ হাজার গ্রাম সমান কত আসে? পাঁচ কেজি আসে। আর এখানে কত থাকে? নয়শো পঞ্চাশ গ্রাম থাকে। এই যে এখানে যে একশো চল্লিশ আছে, এই একশো চল্লিশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে একশো পঁয়তাল্লিশ হয়। তাহলে একশো পঁয়তাল্লিশ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে সাত খণ্ড জমিতে একশো পঁয়তাল্লিশ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন হয়। এটাই ছিল আমাদের উনিশ নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে চাইলে নিতে পারো। এরপরে দেখো বিশ নম্বরে কি আছে, একটি মগের ভিতরের আয়তন পনেরোশো ঘন সেন্টিমিটার হলে দুইশো সত্তর লিটারে কত মগ পানি হবে? মগ তো চেনো তাই না? এই যে এরকম মনে করো একটা মগ, আমরা যেটা পানি পুনি খাই অথবা গোসল করার জন্য যে মগ ইউজ করি, ধরো এরকম এটা একটা মগ। এইরকম একটা মগের ভিতরে পনেরোশো ঘন সেন্টিমিটার পানি ধরে, এটা হচ্ছে কি মগের আয়তন। যে একটি মগের ভিতরে আয়তন কত? পনেরোশো ঘন সেন্টিমিটার, অর্থাৎ যতটুকু পানি ধরে অতটুকু হচ্ছে কি মগের আয়তন। তাহলে দুইশো সত্তর লিটার পানির জন্য কতটি মগের প্রয়োজন হবে এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ দুইশো সত্তর লিটার পানি ধারণ করার জন্য কতটি মগ লাগবে এটা আমাদের বের করতে হবে। এই যে ঘন সেন্টিমিটার আছে, এই ঘন সেন্টিমিটারের প্রথমে আমাদের কি করতে হবে? লিটার বানাইতে হবে বন্ধুরা। তাই এই জন্য কি করছি দেখো, আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান কত? এক লিটার। এই সূত্রগুলো কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে হবে বন্ধুরা, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, না এটা কিন্তু তোমরা অঙ্কগুলো আউলিয়া ফেলে। তাহলে এক হাজার ঘন সেন্টিমিটার সমান কত? এক লিটার। তো এক ঘন সেন্টিমিটার সমান কম লিটার, আর পনেরোশো ঘন সেন্টিমিটার সমান বেশি লিটার। তা এখানে দেখো আমরা যদি এই পনেরোশো এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এক পয়েন্ট পাঁচ লিটার। এখন এই এক পয়েন্ট পাঁচ লিটার পানি ধরে কতটি? একটা মগে। এই যে দেখো এক পয়েন্ট পাঁচ লিটার পানি ধরে এক মগে। তা এক লিটার পানি ধরবো কম মগে, দুইশো সত্তর লিটার পানি ধরবো বেশি মগে। এটা যদি তুমি এটারে ভাগ করো তাহলে কত আসে? একশো আশি আসে। তার মানে দুইশো সত্তর লিটার পানি ধরবে কত? আশিটি মগ লাগবো। যে এখানে বলছে কত মগ লাগবো, তাহলে দুইশো সত্তর লিটার পানি ধরার জন্য কতটি? একশো আশিটি মগ লাগবে বন্ধুরা। এটা ছিল আমাদের বিশ নম্বর অঙ্ক, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এরপরে দেখো একুশ নম্বর। একুশ নম্বরে কি বলছে দেখো, একজন ব্যবসায়ী কোনো একদিন আঠারো কেজি তিনশো গ্রাম চাল এবং পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রি করেন। এ হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? আমরা এটা এভাবে লিখতে পারি। দেখো আমরা জানি এক মাস সমান কত? তিরিশ দিন। তাহলে একদিনে চাল বিক্রি করেন কত কেজি? আঠারো কেজি তিনশো। এই আঠারো কেজির আমরা কি করব? প্রথমে গ্রাম বানাই বন্ধুরা। আমরা জানি এক হাজার গ্রাম সমান কত? এক কেজি। তাহলে আঠারোরে যদি আমরা এক হাজার দিয়ে গুণ দিই তাহলে কত আসে? আঠারো হাজার গ্রাম আসে বন্ধুরা। আঠারো কেজির আমরা গ্রামে আঠারো হাজার গ্রাম পাচ্ছি, আর এখানে কত আছে? তিনশো গ্রাম আছে। এখন যদি এই আঠারো হাজার গ্রামের যদি তুমি এর সাথে যদি তিনশো যোগ করো তাহলে কত হবে? আঠারো হাজার তিনশো গ্রাম হবে। তো এই যে আঠারো হাজার তিনশো গ্রাম চাল বিক্রি করেন কত দিনে? একদিনে। এই হিসাবে এক মাসে তিনি কি পরিমাণ চাল বিক্রি করবেন? তাহলে এক মাস সমান তিরিশ দিন, তাহলে তিরিশ দিনে চাল বিক্রি করবেন বেশি। তা আঠারো হাজার তিনশো রে তিরিশ দিয়া কি করুম? গুণ করুম। তা দেখো আঠারো হাজার তিনশো যদি তিরিশ দিয়া গুণ দেই তাহলে হয় কত? দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ কত? উনপঞ্চাশ হাজার গ্রাম হয়। এই পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার গ্রামের যদি তুমি এক হাজার দিয়ে ভাগ করো, অর্থাৎ গ্রামের যদি তুমি আবার কেজি বানাও কত আসে? দেখো এই যে এরকম পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার এটা গ্রাম আছে, এটা তুমি কেজি করবা। তা কেজি করার জন্য আমরা কি করলাম? এক হাজার দিয়ে ভাগ করলাম, এই শূন্য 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 কাটটা দাও, তাহলে কত? পাঁচশো উনপঞ্চাশ কেজি আসে। তার মানে ওই ব্যবসায়ী এক মাসে কত? পাঁচশো উনপঞ্চাশ কেজি চাল বিক্রি করেন। এখন আবার বলছে যে তিনি পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রি করেন, এই হিসাবে তিনি এক মাসে কত কেজি লবণ বিক্রি করেন? এখানে দেখো লিখছি যে একদিনে লবণ বিক্রি করেন কত? পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। পাঁচ কেজির আবার কি করছি আমরা দেখো গ্রামে বানাইছি, ওই যে আমরা এখানে যেভাবে করছিলাম, এই যে আঠারো কেজির যেভাবে গ্রাম বানাইছিলাম এখানে আমরা এক হাজার গ্রাম সমান কত? এক কেজি। তাহলে পাঁচ কেজি সমান কত? পাঁচ হাজার গ্রাম হবে। আর এখানে আছে কত? সাতশো গ্রাম। তো পাঁচ হাজারের সাথে সাতশো পঞ্চাশ গ্রাম যোগ করে কত? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গ্রাম হয়। এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রি করেন কত? একদিনে। তাহলে এক মাসে তিনি তিরিশ দিনে কত কেজি, কত গ্রাম লবণ বিক্রি করবেন? বেশি গ্রাম। এটা গুণ করলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশের তিরিশ দিয়ে গুণ দিলে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো গ্রাম লবণ বিক্রি হয়। এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো গ্রামের যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি, দেখো এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো গ্রাম, এটারও যদি আমরা গ্রামের কেজি বানাই, অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করি, তাহলে আসে কত? একশো বাহাত্তর পয়েন্ট পাঁচশো গ্রাম আসে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের তিরিশ দিনে তিনি একশো বাহাত্তর কেজি কত পাঁচশো গ্রাম লবণ বিক্রি করেন। তাহলে আমরা বলতে পারি যে এক মাসে চাল বিক্রি করেন পাঁচশো উনপঞ্চাশ কেজি এবং লবণ বিক্রি করেন কত? একশো বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম। এটা ছিল আমাদের একুশ নম্বর অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিলে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো বাইশ নম্বরে কি বলছে, কোনো পরিবারে দৈনিক এক পয়েন্ট টু ফাইভ লিটার দুধ লাগে। প্রতি লিটার দুধের দাম বাউন্ন টাকা হলে ওই পরিবারে তিরিশ দিনে কত টাকা দুধ লাগবে? এইখানে দেখো একটা পরিবারে দৈনিক এক পয়েন্ট টু ফাইভ লিটার দুধ লাগে, আর এক লিটার দুধের দাম কত? বাউন্ন টাকা। তা তিরিশ দিনে দুধ কত টাকা দুধ লাগবে? তা আমরা আগে আমাদের দুধের পরিমাণটা বের করতে হবে, যে তিরিশ দিনে কত কেজি দুধ লাগে বা লিটার দুধ লাগে, এটা আগে বের করতে হবে। এর জন্য দেখো আমি এইভাবে করছি, একদিনে দুধ লাগে এক পয়েন্ট দুই পাঁচ লিটার, তাহলে তিরিশ দিনে দুধ লাগবে এক পয়েন্ট দুই পাঁচের তিরিশ দিয়ে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ লিটার আসে। এখন এক লিটার দুধের দাম কত? বাউন্ন টাকা। তাহলে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ লিটার দুধের দাম কি হবে? বেশি হবে। এটা গুণ দিলে কত? উনিশশো পঞ্চাশ টাকা আসে। তাহলে উত্তর কি হবে? যে তিরিশ দিনে উনিশশো পঞ্চাশ টাকা দুধ লাগে। বন্ধুরা, এটাই ছিল আমাদের বাইশ নম্বর অঙ্ক, খুবই ছোট অঙ্ক। তেইশ নম্বর আর চব্বিশ নম্বর এই দুইটা অঙ্ক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই অঙ্ক দুইটা একটু মনোযোগ সহকারে তোমরা খেয়াল করবা। এখানে তেইশ নম্বরে কি বলছে দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার চল্লিশ মিটার, এর ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। তাহলে রাস্তাটির ক্ষেত্রে এটা চিত্রটা যদি আমরা এইভাবে দেখাই, দেখো এটা ধরো একটা আয়তকার বাগান আছে বা ক্ষেত্র আছে, এটার দৈর্ঘ্য হচ্ছে কত? ষাট মিটার, আর প্রস্থ মনে করো কত? চল্লিশ মিটার। এখন এখানে বলা হয়েছে যে এর ভিতরের দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। তো দেখো এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার। এই যে যে রাস্তার পরিমাণটা, এই রাস্তাটার ক্ষেত্রফল কতটুকু, এটা আমাদের বের করতে বলছে বন্ধুরা।
আমরা এটা এইভাবে করতে পারি, দেখো যে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য কত ষাট মিটার আর প্রস্থ কত চল্লিশ মিটার। আমি লিখছি দেখো দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার এবং রাস্তার বিস্তার কত দুই মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত হইব? দৈর্ঘ্য গুণন কত প্রস্থ, গুণ করলে কত আসে চব্বিশশো বর্গ মিটার। এটা কিন্তু পুরা এই বাগানটার ক্ষেত্রফল, অর্থাৎ এই পুরা বাগানটার ক্ষেত্রফল কিন্তু বেরিয়েছে কত চব্বিশশো বর্গ মিটার। এখন আমার এডুর ক্ষেত্রফল আবার বের করতে হবে বন্ধুরা। এই যে আমরা দেখো এখানে লিখতে পারি যে তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত হইব? দেখো দৈর্ঘ্য আছে কত ষাট মিটার, এই এদিকেও দুই মিটার রাস্তা আছে, এদিকেও দুই মিটার রাস্তা আছে। তাহলে আমরা কি করব দুই যোগ দুই সমান সমান কত ষাট, তাই ষাট থেকে চার বিয়োগ করে কত ছাপ্পান্ন মিটার। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত ছাপ্পান্ন মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ, প্রস্থ আছে কত চল্লিশ মিটার, এদিকেও দুই মিটার আছে এদিকেও দুই মিটার আছে। তাহলে আমরা এই যে দেখো লিখছি রাস্তা বাদে বাগানের প্রস্থ কত চল্লিশ মাইনাস কত দুই যোগ দুই, তো দুই দুই যোগ করলে চাই চল্লিশ থেকে চার বাদ দিলে কত ছত্রিশ মিটার। এখানে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ছাপ্পান্ন মিটার, এখানে রাস্তা বাদে বাগানের প্রস্থ কত ছত্রিশ মিটার। তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হইব? দৈর্ঘ্য গুণন কত প্রস্থ, গুণ দিলে আসছে কত দেখো দুই হাজার ষোলো বর্গ। এখন আমরা এই যে রাস্তার ক্ষেত্রফল পাইছিলাম, মানে এই যে বাগানের ক্ষেত্রফল পাইছিলাম আর এই যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল পাইছিলাম, এই দুইটা ক্ষেত্রফল বিয়োগ করুন। তাহলে দেখো চব্বিশশো থেকে যদি আমরা ষোলো দুই হাজার ষোলো বিয়োগ করি তাহলে তিনশো চুরাশি বর্গমিটার আসে। এটাই কিন্তু আমাদের রাস্তার ক্ষেত্রফল বন্ধুরা। তা আশা করি তোমরা আমার অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা তোমাদের জন্য, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে দেখো আমাদের চব্বিশ নম্বর অঙ্ক কি আছে, ঘরে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে এত টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়াতে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয়। তাহলে ঘরটির দৈর্ঘ্য প্রস্থ কত? এখানে দৈর্ঘ্য প্রস্থের কত তিন গুণ এবং প্রতি বর্গমিটারে কার্পেট দিয়ে মুড়াতে কত ষাট টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়। এতে টোটাল খরচ কত হয়েছে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি বন্ধুরা, দেখো ষাট টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয় কত এক বর্গমিটারে, এক টাকা ব্যয় হবে কম বর্গমিটারে, আর এগারোশো এগারোশো দুই পয়েন্ট কত পঞ্চাশ টাকা ব্যয় হবে বেশি বর্গমিটারে। এটা দিয়ে যদি এটার ভাগ করো তাহলে একশো সাতচল্লিশ আসে। অর্থাৎ আয়তকার মেঝের ক্ষেত্রফল আমরা কত বেশি একশো সাতচল্লিশ বর্গমিটার। এখন আমরা মনে করে লিখছি দেখো আয়তকার মেঝের প্রস্থ কত ক মিটার আর দৈর্ঘ্য কত প্রস্থের তিন গুণ, তাহলে তিন ক মিটার কত হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। প্রশ্ন মতে দেখো দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কত, এই যে ক্ষেত্রফল একশো সাতচল্লিশ বর্গমিটার। তাই তিন ক দিয়া করে গুণ দিলে তিন ক স্কোয়ার হয় একশো সাতচল্লিশ, এই তিন দিয়ে একশো সাতচল্লিশে যদি ভাগ করো তাহলে কত আসে উনপঞ্চাশ আসে। এই স্কোয়ার যদি এই পাশে আনো তাহলে কি হবে রুট হবে, তো উনপঞ্চাশের উপরে রুট দিলে কত সাতাশ, এইখানে কর মান কত সাতাশে, ক কি ধরছিলাম মেঝের প্রস্থ, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে মেঝের প্রস্থ সাত মিটার, মেঝের দৈর্ঘ্য কত তিন ক। তাহলে এই যে দেখো দৈর্ঘ্য তিন ক মিটার, তাহলে কর মান কত? সাত, তিন দিয়ে সাতের গুণ দিলে কত? একুশ মিটার। তাহলে আমরা বলতে পারি যে ঘরটির দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ কত? সাত মিটার। এটি ছিল আমাদের চব্বিশ নম্বর অঙ্ক বন্ধুরা। পরবর্তী টিউটোরিয়ালে আমি তোমাদের জন্য সৃজনশীল অঙ্কগুলো দেখায় দেব। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আর স্ক্রিনশট দিয়ে যদি নিতে চাও তাহলে তোমরা নিতে পারো।